ইন্ডিয়ান কফি হাউস থেকে ফার্স্ট ব্লগ শুরু করেছিলাম, ভিডিও স্টার্টিং করেছিলাম এক বছর আগে। তো বছর আগে এসেছিলাম আমরা তিনজন, তো এখন এসেছি চারজন। এই যে ভদ্রলোক এখানে বসে আছে, তো কিছু কেনাকাটা করার ছিল, তো দেখাবো অবশ্যই বাড়ি গিয়ে। তো এখন দেখো এই যে অন্যায় করছে বসে বসে। আমি আর আমার সোনা পারে, আর ওরা দেখো হচ্ছে বসে বসে। তো এখান থেকেই ফার্স্ট আমি ভিডিও স্টার্টিং করেছিলাম, তাই ভাবলাম আজকে এখানে এসেছি অনেকদিন পর, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কি খাই, আর যে খাবে সে চলে এসো অবশ্যই। বাবা রে বাবা, একটা crispy chilli baby corn packet করে দেবে, নিয়ে যাবো।
Crispy chilli baby corn parcel হবে।
হ্যাঁ হ্যাঁ, পার্সেল হবে। দেখো খাওয়া হয়ে গেছে, খাবারগুলো তো একসঙ্গে দিলে খাওয়া যেত না
আমি এখন গাড়ি চালাচ্ছি, পরে ফোন করো, ঠিক আছে? বলতে পারবো না এই মুহূর্তে।
খাবারগুলো, তাই জন্য একটা একটা করেই নেওয়া হয়েছে।
গাড়ি
এই যে খাচ্ছে মাটন দো পেঁয়াজের সঙ্গে বাটার নান, আর আগেরটা ছিল চিকেন সিক্সটি ফাইভ, আর তার সঙ্গে ছিল ফিশ ফিঙ্গার। আর ওই যে অত্যাচারে পাটি ঘুমিয়ে পড়েছে। আর এটা নিয়েছিলাম, প্যাকিং করে নিয়েছি ক্রিসপি চিলি বেবিকর্ন।
আর খেতে পারছি না, কেন
আমি খাবো না, পেট ভরে গেছে।
কেন কেন নষ্ট কেন, বেকার পঞ্চাশ টাকা করে দাম কেন?
এই যে বাইরের লুকটা, যেখানে গিয়েছিলাম, ভোজন রসিক রেস্তোরাঁটার নাম। আগে কফি হাউস ছিল, তা উঠে গিয়েছে, এখন এটা নতুন রেস্তোরাঁ করেছে। এটা গাড়ির ভিতরে ঢুকিয়ে নাও না। এই।